আসসালামু আলাইকুম। খুবই সহজভাবে ঈদ স্পেশাল সাদা পোলাও রান্নার রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আসছে ঈদে আপনি চাইলে এই রেসিপি ফলো করে পোলাওটা রান্না করে নিতে পারেন। পোলাও রান্না করার জন্য এখানে আমি 2 কাপ পোলাও চাল নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালটাকে 3 থেকে 4 বার একটু পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। চালটা ধোয়া হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পর পানি থেকে চালটা উঠিয়ে আরও 10 মিনিটের জন্য এভাবে পানি ঝরাতে রেখে দিচ্ছি। এখন ধুয়ে রাখা চালের ভিতর কিছু মশলা অ্যাড করছি। এখানে দিয়েছি একটা তেজপাতার অর্ধেক পরিমাণ, দিয়েছি 2টা এলাচি একটু মুখ ফাটিয়ে, এক টুকরো দারুচিনি দিয়েছি, দিয়েছি 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিয়েছি রসুন বাটা। এখন চলে যাচ্ছি পোলাওটা রান্না করার জন্য। এর জন্য প্যানে 3 চা চামচ দিয়েছি সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আগে থেকে মশলা মাখিয়ে রাখা চালটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে চালের সাথে মশলাটা আরও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এ সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে 7 থেকে 8 মিনিট মতো চালটাকে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করছি। এখানে আমি 2 কাপ চালের জন্য 4 কাপ পানি, তো আমি 3.5 কাপ পানি দিয়েছি আর হাফ কাপ দিয়েছি দুধ। দুধটা দেওয়ার কারণে ভাতটা দেখতে বেশি সাদা হবে। স্বাদ মতো লবণ দিয়েছি আর সামান্য একটু দিয়েছি চিনি। সব কিছু একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি এখানে অফ ক্যামেরায় 2টা কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছিলাম। ভাতটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ দিয়েছি ঘি, সামান্য একটু দিয়েছি টেস্টিং সল্ট। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না ভাতটা সেদ্ধ হয়ে যায়।
খুবই সহজভাবে সাদা পোলাও রান্নার রেসিপি শেয়ার করেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।